Welcome to my new vlog. আজকে সকাল দিক থেকে একটু মাথা ব্যথা করছিল, তাহলে কোনো ড্রয়িং ট্রয়িং করিনি। আর পরশু রথ ছিল, তাহলে কালকে থেকে শরীরটা খারাপ ছিল, তাহলে আজ একটু ঠিক আছে আর কি। তাহলে বন্ধুরা বাড়িতেও কেউ নেই, আজ বিপত্তারিণী পুজো, তাহলে মা আর সব গ্রামের বাড়ি ছড়িয়াতে গেছেন, তাহলে ওখানে পুজো হচ্ছে। আমি সকাল থেকে একটা ড্রয়িং করছিলাম, কী করছিলাম আপনাদেরকে দেখাচ্ছি। স্কেচবুকটাতে করছিলাম, ছোটোটাতে, যেটা টোন স্কেচবুক। এটাতে আপনাদের অয়েল পেস্টেলের দিয়েও করা যায়, তবে আমি এখন ট্রাই করছিলাম আগে প্রথম। এই দু একটা ছবির পর এটাতে জাস্ট একটু কালার ফিল করছিলাম আর কি, মানে দু একটা স্কেচ এমনি ফিকার টিকার বানিয়ে। এরপরও একটা লর্ড কৃষ্ণের একটা ড্রয়িং বানিয়েছি, আর এটা ভালো করে দেখাচ্ছে না, মানে ফ্রন্ট ক্যামেরা তুলছি বলে। তাহলে খাওয়া দাওয়া করা হয়নি, তাহলে এখন আমি কফি বানালাম, কোল্ড কফি। আর বাড়িতে এমনি ম্যাগি একটু ছিল, তাহলে ওটা দিয়েই খেয়ে নিচ্ছি। তাহলে খাওয়া দাওয়া করে আপনার সাথে দেখা হচ্ছে। বিকেল হয়ে গেল, এখন 3টা বাজছে, আর 1-1.5 ঘন্টা পর বেরোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ঘরটা মুছে দিলাম আর কি। তাছাড়া ড্রয়িং ট্রয়িং করতে অসুবিধা হবে, কিন্তু আজ ড্রয়িংটা বিছানার উপরেই করছি, কারণ নিচটা পরিষ্কার করছি এইমাত্র, তাহলে কালার টালার পড়ে যাবে, যেহেতু অয়েল পেস্টাল করছি লেগে যায় অনেক সময়। তাহলে বিছানার উপরে করলে গিয়ে ছোটো জায়গার মধ্যে করবো, আর এই বক্সটাতে করছি, পড়ার চান্স নিচেও নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে মন গেল আর কি করতে। আর যেহেতু জানালাগুলো একটু কাছে আছে, তাহলে একটু আলো আছে আর কি, সেখানে করছি। আর একটা শর্ট ভিডিও তুলবো ওই ইনস্টাগ্রামে আপলোড করার জন্য। তাহলে বন্ধুরা আমি এখন এই ড্রয়িংটা স্টার্ট করছি। এত আমি পেপারটা কেটে নিয়েছি মানে স্কেচবুক থেকে, যেহেতু অয়েল পেস্টালে একটা ছবি করছি সেই কারণে পাঁচিলের কাজটার উপরে ওই গ্রিন কালারের লোকগুলোতে ফাইনাল টাচ দিয়ে দিয়েছি, মানে যতটা কালার করা, শুধুমাত্র এই যে লোকটা বসে আছে এখানে, এর স্কিনটা একটু কালার দিতে হবে আর কি, বাকিগুলো যেহেতু ভিড় তার মানে একটু ঝাপসা ঝাপসা দেখাবে সেই কারণে। আর এই ঘর তরগুলো করবো, ঘরের একটা সাইড পুরো ডার্ক হবে, ভিতরের দিকটা আমি কেমনভাবে করছি আপনারা দেখতে পাবেন। শর্ট ভিডিওটা আমার ইনস্টাগ্রামে আপলোড করবো, ওখান থেকে দেখে নিতে পারেন, বা আমি যে মিনি ব্লগটা তুলবো সেটা তো দেখাবো আপনাদেরকে, আর এই লং ভিডিওটা থাকবে। তাহলে তার আগে ছাদে গিয়ে দুটো কাপড় জামা আছে তুলে নিয়ে আসি। সব কাপড় জামাগুলো তুলে দিয়েছি, কারণ আজ বাড়িতে কেউ নেই আর কি, তাহলে আমাকে তুলতে হলো। হনুমানজির পতাকাটা এখানে বেশ ভালো উঠছে, এক মিনিট সাদা হয়ে গেছে, এবার দেখাচ্ছি না অন্ধকার হয়ে গেছে, এবার দেখাচ্ছি হালকা হালকা। গাছগুলো হালকা ঝাউরে ঝাউরে আছে এখানে, দূরে মেঘ আছে এরকম হালকা হালকা।
এই যে সবাই খেলতেও চলে এসেছে এবার ধীরে ধীরে। আমাদের শিউলি গাছটা বেশি জল পেয়ে দেখুন কতটা বড় হয়েছে। এটাতে মিলি বাঁধা হয়েছে, এগুলো হওয়া খুব খারাপ, গাছের মানে ডালটাকে পুরো নষ্ট করে, তাহলে এগুলো কেটে বাদ দিতে হবে। এই জবা গাছেই হয়, ডাহাতে খেয়ে দেয়, কিন্তু ছোটো ছোটো যে কালো পিঁপড়েগুলো হয় মানে গাছ পিঁপড়ে, সেগুলো এগুলো নিয়ে আসে। তাহলে এদের এই বডি দেখছেন, এটা শর্করা বটে অ্যাকচুয়ালি, এটা মানে খায় ওই পিঁপড়েরা। বৃষ্টি পড়ছে এখন হালকা। আমি উপর দিকে আসলাম, এই মাত্র ড্রয়িংটা কমপ্লিটই হয়ে গেছে। ওই গ্রাউন্ড মানে যেগুলো তলে গ্রাস টাস বানাতে হবে ওগুলো করে নিয়ে আর মন যায়নি, তাহলে ওটা অমনিভাবে রেখে দেবো, কারণ ভালো লাগছে না করতে। আর পেপারটা ড্যামেজ হয়ে গেছিলো তাই আলাদা করলাম ওই স্কেচবুক থেকে, আর এমনিতে অয়েল পেস্টাল লেগে যেতে পারে। তা হালকা হালকা বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টিটা মানে না হয় আর কি, এখন এই পড়া আরম্ভ হয়েছে, গুঁড়ি গুঁড়ি পড়ছে, তাহলে বাইরের দিকে বেরোবো, তাছাড়া বেরোবো না। 6টা বাজছে এখন ভর্তি, দেখি কী হয়। বিকেল বৃষ্টিটা হয়নি, তাহলে একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। তাই চলুন বেরোনো যাক। বলো, অনলাইনে টাকা পাঠা।
হ্যাঁ, না ওটা নয়, বলছি জয়েনিংটা বলুন, 4 বছরের টবে কিনেছে দিল।
বাহ, পৌঁছে গিয়েছিলাম, তাহলে বাড়ি পৌঁছে স্নান টান করে নিয়েছি। আর চোখের সাইডে দেখতেই পাচ্ছেন ফোলা ফোলা হয়ে গেছে, হঠাৎ করে ব্যথাও করছে। তাহলে বন্ধুরা আজ শুয়ে পড়েছি, শরীরটা খারাপ আছে, ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, গুড বাই।